পাহাড়ি ঝর্ণার সাথে একান্তে কথা বলতে চান, মিশে যেতে চান সবুজ গাছপালার ভিড়ে, একাকী বসে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে চান, আজকে আপনাদের নিয়ে যাব এমনই এক সুন্দর লোকেশন, ছলছলি ঝর্ণা। অযোধ্যা পাহাড়ের বুকে সযত্নে লালিত এক পাহাড়ি কন্যা নিজস্ব গতিতে নর্তকীর ছন্দে সে এগিয়ে চলেছে। জনকোলাহল সরিয়ে এক সুন্দর ভূখণ্ড। অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে মুরগুমা রোড ধরে সাহাজুড়ি, কমলাবহাল, চুনকুটি গ্রাম পার হয়ে বাঁদিকে রাস্তা নেমেছে ঘাটিয়ালি গ্রামের দিকে। ছোট্ট গ্রাম, মূলত আদিবাসীদের বসবাস। বড় তেঁতুল গাছের তলায় বাহন রেখে হাঁটা পথ। আজ গাইড সন্তোষ পরামানিক, বারো বছরের তরুণ। মনের অফুরন্ত তেজ আর বাক মুখরতা বেশ ভালো লাগে। চলার গতিও শিশু সুলভ। এঁকে বেঁকে মাঠ পেরিয়ে জঙ্গলের পথে এগিয়ে চলি। সবুজের রাজ্যে সুশীতল বাতাস শরীর মনে প্রশান্তি নিয়ে আসে। পাশেই বয়ে চলেছে এক পাহাড়ি নদী, তার গতিও বাঁধন ছাড়া, উন্মুক্ত। জঙ্গল পথে সবুজের সমারোহ বেশ চোখ টানে।